আব্দুল্লাহ বিন ওমর তিনি অসুস্থ অবস্থায় বিবিকে পাশে পেয়ে বিবি তখন প্রশ্ন করছে, স্বামীজি, আপনার মনে এমন কি খাবার মনে চাচ্ছে, একবার বহিঃপ্রকাশ করুন, আমি আপনার অর্ধাঙ্গিনী। কেন? স্বামীর কাছে মহিলা, স্বামীর কাছে স্ত্রী কত মহাব্বতের জিনিস গো, আমরা অনেকেই জানি না। তাই কবি একটা কথা এখানে বলছেন, পৃথিবীর যা সুন্দর সৃষ্টি, পৃথিবীর যা সুন্দর সৃষ্টি চির কল্যাণকর, অর্ধেক তার দিয়েছে নারী, অর্ধেক তার নর। দিবসে শক্তি জুগিয়াছে নারী, নিশীথে হয়েছে বধূ। যৌন ক্ষুধায় কাতরে স্বামীকে রমণী দিয়েছে মধু। গভীর নিশীথ চিন্তায় আসে না যখন ঘুম, এ পাশেতে বসিয়া আদর মাখানো রমণী দিয়েছে চুম। কত মহাব্বতের জিনিস। তাই বিবি পাশে এসে বসে আব্দুল্লাহ বিন ওমরকে বললেন, হুজুর, আপনার মনে বলুন কি চাচ্ছে, এমন একটা খাবারের নাম প্রকাশ করুন, বহিঃ প্রকাশ করুন, আমি আপনার অর্ধাঙ্গিনী, আপনার স্ত্রী, সেটা প্রয়োজন মেটানোর চেষ্টা করব। কি খেতে মনে চাচ্ছে একবার বলুন। আব্দুল্লাহ বিন ওমর তখন বললেন, বিবি রে, তুমি যখন আমার প্রয়োজন মেটাতে চাও, আমার মনের খবর জানতে চাও, আমার এখন সব থেকে বেশি মনে চাচ্ছে, আমার খেতে মনে ইচ্ছা জাগরণ হচ্ছে যে কিছু পাতলা নরম করে রুটি বানিয়ে নিয়ে এসো, আর মাছের কলিয়া দিয়ে, ওই মাছের কলিয়া দিয়ে পাতলা নরম করে রুটি দিয়ে দাও। আমি তো মানে এই খাবারটা সব থেকে আমার কাছে প্রিয় খাবার, তুমি জানো আমি অসুস্থ সুস্থ সর্বহালাতে এই খাবারটাকে আমি পছন্দ করি। বিবিরে, তুমি দেরি না করে ওই খাবারটা তুমি আমার জন্য রেডি করো। আব্দুল্লাহ বিন ওমরের স্ত্রী শোনা মাত্রই দেরি করলেন না, একটা ঘন্টা নয়, একটা মিনিট নয়, একটা দিন নয়, সঙ্গে সঙ্গে তিনি রেডি হয়ে গেলেন। ওই নরম পাতলা রুটি বানিয়ে এইবার মাছের কলিয়া দিয়ে সামনে যখনই পরিবেশন করেছেন, স্বামী তখন ডান হাত দিয়ে ওই রুটির এক অংশ ছিঁড়ে নিয়ে এক অংশ ছিঁড়ে নিয়ে রুটিটা যখন মাছের কলিয়া ঠেকিয়ে, মাছের কলিয়া দিয়ে যখন বিসমিল্লাহ বলে যখন তিনি লোকমাটা ওঠাচ্ছেন, মায়েরা আমার, বোনেরা আমার, ভালো করে কর্ণপাত করুন, ওই খাবারটা বিসমিল্লাহ বলে ওঠাচ্ছেন কে? তিনি একদিন দুদিন নয়, কয়েকদিন রোজা ছিলেন। আজকে আমরা আজকে ভোরে সাহারি খেয়েছি, আমার কত কষ্ট হচ্ছে, আপনার কতটা মানে কষ্ট হচ্ছে আপনি বুঝতে পারছেন। এই দিন একবার নয়, একদিন নয়, দুদিন নয়, কয়েকদিন তিনি রোজা ছিলেন। এবার হঠাৎ করে তার মনের মতো খাবার যখন এসে গেছে, ওই খাবারটা বিসমিল্লাহ বলে যখন লোকমাটা ওঠাতে যাবেন, তার দরজায় একজন ফকির, একজন মানে ক্ষুধার্ত মানুষ, একজন ক্ষুধা পাওয়া মানুষ ক্ষুধা নিবারণের উদ্দেশ্যে বলছেন যে আসসালামু আলাইকুম, ও ঘরবাসী, কে আছো গো? আমার ক্ষুধা নিবারণ করতে তোমরা দেরি করো না, আমার ক্ষুধা লেগেছে, ক্ষুধা পেয়েছে, এই ক্ষুধাটা নিবারণ করতে তোমার দরজায় এসেছি, তুমি যেভাবে পারবে, যতটা পরিমাণ পারবে আমাকে ক্ষুধা নিবারণের জন্য কিছু দাও। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন ওমর যখন কানে শুনলেন যে ও ক্ষুধার্ত মানুষ, তাহলে হ্যাঁ, সে একটা কথা বলে দুঃখের কথা, হ্যাঁ, সুখী কি করে বুঝবে? দুঃখের মর্ম দুঃখী বোঝে। হ্যাঁ, তা যে রোজা রাখেনি সে রোজা রাখাটা কি কষ্ট সে কি করে বুঝবে? তাহলে রোজাদার জানে রোজা রাখাটা কতটা কষ্ট। তাই সেখানে আব্দুল্লাহ বিন ওমর যখন শুনলেন কথাটা যে ক্ষুধার্ত মানুষ, তিনি দেরি না করে বিবিকে ডাকলেন, বিবি রে, তুমি দেরি করো না, আমার এই মানে মাছের কলিয়া আর এই রুটি নরম পাতলা, এই রুটিটা নিয়ে তুমি ওই ক্ষুধার্ত মানুষটাকে দিয়ে এসো। তার বিবি বলছে, স্বামীজি, আমি তো শুনেছি কানে, আমার ঘরে আরো তো মাছের কলিয়া রুটি আছে, সব তো আপনাকে দিইনি, আমার প্রয়োজন মোতাবেক ওকে ক্ষুধা নিবারণের জন্য দিতে পারে, তবে আপনাকে যেটা দিয়েছি আমি ওটা আপনি নিবারণ করুন, আপনার ক্ষুধা নিবারণ হয়ে যাবে, আপনি ওইটা খেতে শুরু করুন। আব্দুল্লাহ বিন ওমর তখন বিবিকে বলছে, বিবি, কি কারেন্ট চলে গেল নাকি?